Noakhali নামের মধ্যেই যেন লুকিয়ে আছে ইতিহাসের গৌরব, প্রকৃতির ছন্দ আর মানুষের সংগ্রামের গল্প। তিন হাজার বছরের পুরনো এই জনপদ, যার বুক চিরে বয়ে গেছে মেঘনার উচ্ছ্বাস আর মানুষের অদম্য প্রেরণা। যুগের পর যুগ ইতিহাসের বর্ণাঢ্য পথ পেরিয়ে Noakhali হয়ে উঠেছে Bangladesh এর এক ব্যতিক্রমী জেলা। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি আর ব্যবসার বিকাশ ঘটিয়ে আজ এটি দেশের সবচেয়ে ধনী জেলার স্বীকৃতি পেয়েছে। এই জেলার মানুষের পরিশ্রম শুধু জমিনে নয়, দেশের অর্থনীতিতেও রেখেছে গভীর ছাপ। কৃষি, মৎস্য, ব্যবসা আর প্রবাসীদের Remittance সবকিছু মিলিয়ে গড়ে উঠেছে Noakhali র অর্থনৈতিক ভিত। টেকনাফ থেকে তেঁতুলিয়া, লন্ডন থেকে নিউ ইয়র্ক, সর্বত্র ছড়িয়ে আছে Noakhali র মানুষের অবদান। তাদের শ্রম, মেধা আর আত্মত্যাগের ফলে দেশের অর্থনীতিতে তারা রেখে চলেছেন অমূল্য অবদান। বঙ্গোপসাগরের উচ্ছ্বাস আর মেঘনার বুকে গড়ে ওঠা দ্বীপগুলো আজ হয়ে উঠেছে সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। যদি পরিকল্পিত উদ্যোগ নেওয়া যায়, তবে এই অঞ্চলই হতে পারে দেশের বৃহত্তম পর্যটন হাব। Noakhali শুধু অর্থনীতিতেই এগিয়ে নয়, বরং দেশের রাজনীতি ও স্বাধীনতা সংগ্রামেও রেখেছে অপরিসীম ভূমিকা। বিভিন্ন সময়ে এই জেলার মানুষ নেতৃত্ব দিয়েছেন দেশ গঠনের গুরুত্বপূর্ণ পদক্ষেপে। সম্প্রতি সরকারি পরিসংখ্যান থেকে জানা যায়, Noakhali তে দারিদ্র্যের হার কমেছে, বেড়েছে মাথাপিছু আয়, যা দেশের অন্যান্য জেলার তুলনায় অনেকটাই এগিয়ে। Noakhali আজ শুধু অতীতের গৌরব নয়, এটি একটি নতুন সম্ভাবনা, একটি নতুন দিগন্ত। এই জেলা দেখিয়ে দিয়েছে পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে উন্নতির শিখরে পৌঁছানো অসম্ভব নয়। Noakhali একটি জেলা নয়, এটি একটি গল্প, সংগ্রামের, উন্নয়নের, সম্ভাবনার গল্প। আর এই গল্পের প্রতিটি অধ্যায়ে আছে সাহসী মানুষের পদচিহ্ন। তাই বলা যায়, Noakhali ইতিহাসের পথে সম্ভাবনার আলোতে চোখ রাঙায় আপন সৃষ্টিতে। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো Bangladesh নতুন রূপে।